মহিলার মাধ্যমে যে honey trap জাসুসির যে লেভেল তা কিন্তু অনেক স্টেপ এগিয়ে গেছে। রিসেন্টলি কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে ধরা হয়েছে সিক্রেট ইনফরমেশন কিন্তু পাকিস্তানকে লিক করার জন্য। Recently news, engineer leak inform fourteen naval warship submarine to Pakistan, Maharashtra anti terrorism squad. শত্রুর কাছে যখন ইনফরমেশন চলে যায় কোনো কিছু সিক্রেট বিষয়ে, তারা কিন্তু একটা অ্যাডভান্টেজ পেয়ে যায়। দেখুন এক্স্যাক্টলি কি হচ্ছে, honey trap কি বা এরপরে কি হবে, কে লিক করলো, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব the channel, আর ভিডিওতে লাইক করবেন। লাইক করলে কি হয়, অনেক মানুষের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যায়। যাই হোক, ভিডিওতে আসা যাক। দেখুন এক্স্যাক্টলি কি হচ্ছে, যে ভারতীয় যে জাহাজ সাবমেরিন রয়েছে সেগুলো কিন্তু মেনটেনেন্স করতে হয় এবং মেনটেনেন্স করার জন্য কিন্তু আলটিমেটলি কাউকে না কাউকে হায়ার করতে হয়। রবীন্দ্র মুরলীধর ভার্মা নামে যে বলা হচ্ছে সাতাইশ বছর বয়সী, তাকে কিন্তু রিসেন্টলি গ্রেপ্তার করা হয় Maharashtra anti terrorism squad A T S এর তরফ থেকে। সেখানে বলা হয় তিনি যে জাহাজের সিক্রেট ইনফরমেশন, তার পাশাপাশি যে স্ট্র্যাটেজিক লোকেশন তা কিন্তু ফাঁস করে যাচ্ছিলেন এতদিন ধরে পাকিস্তান গোয়েন্দাকে। আর সেটা এক দুইটা নয়, প্রায় চোদ্দোটা কিন্তু জাহাজের। এর ফলে কিন্তু আমাদের যে ন্যাশনাল সিকিউরিটি সেটা কিন্তু কম্প্রোমাইজ হচ্ছে। আর তারপরে যেটা বলা হচ্ছে যে পাঁচটি যে জাহাজ যেটার কিন্তু ইনফরমেশন সাধারণ মানুষ বা দেশবাসীদের কাছে থাকে না, সেগুলো কিন্তু ইনফরমেশন দেওয়া হয়েছে। রবীন্দ্র মুরলীধরকে তিনি কিন্তু অলরেডি যে ক্রান্সি ডিফেন্স টেকনোলজি লিমিটেড সেখানে কিন্তু কাজ করতেন এবং জুনিয়র ডিফেন্স কন্ট্রাক্টর হিসেবে কিন্তু মহারাষ্ট্র যে নেভাল ডকুমেন্টেশন সেখানে কিন্তু অলরেডি কাজ করছিলেন। তাকে কিন্তু রিসেন্টলি অ্যারেস্ট করা হয় ওয়েডনেসডেতে থানে ইউনিট যে ATS রয়েছে তার মাধ্যমে। তো যেটা কম্প্রোমাইজ হয়েছে এবং যে হানি ট্র্যাপের কথা বলছে সেটা কিন্তু আজকে নয়, অনেক বছর থেকে কিন্তু এরকমটা হয়ে আসছে। দেখুন এই যে ক্লাসিক্যাল honey trap ট্যাকটিক তা কিন্তু আইএসআই এর তরফ থেকে করা হয়। পাকিস্তানি ইন্টেলিজেন্স অপারেটর কিন্তু ওই দিক থেকে অপারেট করেন। অনেক সময় মনে হয় যে আপনাকে কোনো মেয়ে মেসেজ করছে মেসেঞ্জারে বা ফেসবুকে, তা কিন্তু নয়, সে পাশাপাশি কিন্তু সেই মেয়ের আড়ালে পাকিস্তানের যে ইন্টেলিজেন্স অপারেটিভ তারা কিন্তু আপনাকে মেসেজ করছে। দেখুন এটা কিন্তু বেসিক্যালি ওমেন অ্যাপ্রোচ করা হয় সোশ্যাল মিডিয়াতে। রোমান্টিক যে অনলাইন রিলেশনশিপ তা কিন্তু বিল্ড করার চেষ্টা করা হয়। তার পাশাপাশি কিন্তু যে ইমোশনাল ম্যানিপুলেশন তা কিন্তু শুরু হয়ে যায়। বিভিন্ন যে ইনফরমেশন তা কিন্তু নেওয়ার জন্য এটা এক্স্যাক্টলি করা হয়। এটা তো বললাম আমি হানি ট্র্যাপের কথা। এক্স্যাক্টলি এই ছেলেটির সাথে যেটি ঘটেছিল সেটি হলো যে বলা হচ্ছে ফেসবুক থেকে কিন্তু তার রিকোয়েস্ট আসে দু হাজার চব্বিশ সালে পায়েল শর্মা, স্প্রিত এইসব নামে, যেগুলো অবশ্যই বলা হচ্ছে সাসপেক্টেড পাকিস্তানি এজেন্ট, যেগুলো পাকিস্তানি এজেন্ট ছিল। এর পাশাপাশি তারা কিন্তু ক্লেইমও করে যে তারা ভারতীয় মহিলা, আর তারা কিন্তু যে বিভিন্ন নেভাল রিসার্চ রয়েছে সেগুলোতে তারা যুক্ত রয়েছেন, এরকমটাও কিন্তু বলেন। অনেক সময় দেখুন আপনাদের কাছে কোনো যদি মেসেজ আসে, ধরুন আপনি ইঞ্জিনিয়ারিং করছেন এবং আপনাকে কোনো মেসেজ আসলো, সে কিন্তু ডিরেক্টলি আপনার কাছ থেকে কোনো ইনফরমেশান বের করতে পারবে না। সেও যদি বলে যে আমিও ইঞ্জিনিয়ারিং করছি, আমাকে কিছু হেল্প করো, সেক্ষেত্রে কিন্তু পসিবিলিটিটা কিন্তু বেড়ে যায়। আর এরকমভাবেই কিন্তু honey trap করা হয়, রোম্যান্টিক রিলেশনশিপ তা কিন্তু বিল্ড করার চেষ্টা করা হয়। দেখুন আমরা কিন্তু জানি যে বিভিন্ন যে নেভাল বেস থাকে বা বিভিন্ন সিক্রেটিভ জায়গা থাকে সেগুলোতে কিন্তু যে কেউ ঢুকতে পারে না, তিনি কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন, ফোন ক্যামেরা তা কিন্তু এলাও থাকতো না। বিভিন্ন যে ওয়ার্কশপ ডিটেলস বা স্ক্র্যাচ ডায়াগ্রাম সেগুলো কিন্তু একদম মেমোরাইজ করতেন। সেগুলো মেমোরাইজ করার পরে যখন বের হয়ে আসতো তখন কিন্তু আলটিমেটলি সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অডিও বা হচ্ছে ভিজুয়ালাইজেশন ডায়াগ্রাম এঁকে কিন্তু সেগুলো সেন্ড করা হতো। রিসেন্টলি কিন্তু এগারোই মার্চ দু হাজার পঁচিশে একটি অডিও তার তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছিল। দেখুন অলরেডি কী কী ড্যামেজ করা হয়েছে এবং কী কী শেয়ার করা হয়েছে। অলরেডি যেটা বলা হচ্ছে যে নেভাল শিপের যে বিভিন্ন ডায়াগ্রাম বা সাবমেরিন তা কিন্তু অলরেডি লিক করে দেওয়া হয়েছে। অডিও নোটস কিন্তু পাঠানো হয়েছে তার তরফ থেকে, বিভিন্ন ডিসকাশন যে অপারেশন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু পাঠানো হয়েছে। তার পাশাপাশি যে লোকেশন, মুভমেন্ট, লজিস্টিক সাপোর্ট সব কিছু কিন্তু শিপের যে ডিটেলস সেগুলো কিন্তু বলা হচ্ছে যে চোদ্দোটি, প্রায় চোদ্দোটি যে শিপমেন্টের সব কিছু ডিটেলস তা কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। দেখুন এটা কিন্তু একটা কেস না, এটা একটা স্পেসিফিক নেটওয়ার্ক যেটা হানি ট্র্যাপের মাধ্যমে করা হয়। যে দু হাজার পঁচিশের যে শুরুতে বলা হচ্ছে অক্ষয় নায়ক বা ভিতানা টান্ডেল, তা কিন্তু যে কন্ট্রাক্ট ওয়ার্কার রয়েছে I N S Kadamba in Karwar, Karnataka, arrested by N I A leaking naval base information. Naval base information দেওয়ার জন্য কিন্তু তারা অলরেডি কিন্তু অ্যারেস্টেড রয়েছেন। এটা কিন্তু পুরোপুরি সোশ্যাল মিডিয়া এবং হানি ট্র্যাপের মাধ্যমে কিন্তু করা হচ্ছে। দেখুন সিকিউরিটি ইম্প্যাক্টস কি, এরকমভাবে যদি আমাদের বিভিন্ন সেন্সিটিভ ইনফরমেশন লিক হয়ে যায় সেটা কিন্তু শত্রু দেশের ক্ষেত্রে অ্যাডভান্টেজ নিয়ে আসে। যেমন আইএনএস বিক্রান্ত, সেটা কিন্তু স্ট্র্যাটেজিক যে লোকেশন তা কিন্তু খুব সিক্রেটলি রাখা হয়, সেগুলো যদি ইনফরমেশন শত্রু দেশের কাছে চলে যায় সেটা আমাদের জন্য বিপজ্জনক। তার পাশাপাশি যদি কোনো ডায়াগ্রাম বা প্ল্যান পায় সেক্ষেত্রে কিন্তু রিভার্স ইঞ্জিনিয়ারিং যে বলা হচ্ছে, রিভার্স ইঞ্জিনিয়ারিংও কিন্তু করা যেতে পারে বর্তমান টেকনোলজিতে। দেখুন যেটা রেসপন্সের কথা বলা হচ্ছে ইন্ডিয়ান অথরিটিসের কাছ থেকে, মহারাষ্ট্র যে ATS রয়েছে তারা কিন্তু ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ, তারা কিন্তু দুজনেই মিলে কাজ করছেন, ইনভেস্টিগেশন করছেন এই বিষয়ে। তার পাশাপাশি যে এটাও মেপে দেখছেন যে কতটা সিকিউরিটি ব্রিচ হয়েছে already. Preventive measure being discuss. দেখুন সিকিউরিটি যে ব্যাকগ্রাউন্ড তা কিন্তু চেক করা হবে, এখন ডিরেক্টলি কাউকে নেওয়া হবে না, প্রথমে তার ডিটেলস ভেরিফাই সব কিছু কিন্তু করা হবে, পার্সোনাল প্রফেশনাল সব কিছুই কিন্তু চেক করা হবে। এবার সিকিউরিটি যে এডুকেশন তা কিন্তু দেওয়া হবে, যে হানি ট্র্যাপের মাধ্যমে কী করে বাঁচতে হবে সেগুলো কিন্তু আলটিমেটলি দেওয়া উচিত। রিয়েল টাইম যে মনিটরিং সেটা এআই টুল এগুলোর মাধ্যমে কিন্তু করা হবে যে এক্স্যাক্টলি কোনো কিছু হচ্ছে কিনা। লিমিটিং অ্যাক্সেস এটাও কিন্তু জরুরি। দেখুন যে কনক্লুশন আসে, কনক্লুশন কিছু না, এরকম ঘটনা সত্যি নিন্দনীয় ব্যাপার এবং মানুষের যে অ্যাওয়ারনেস সেটাও কিন্তু করা দরকার। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলটিমেটলি হানি ট্র্যাপের মাধ্যমে ইমোশনাল অ্যাটাচমেন্ট সব কিছুর জন্যই কিন্তু আলটিমেটলি এরকমটা হচ্ছে। এগুলোকে আটকাতে গেলে এডুকেশন, বেসিক এডুকেশন তো দরকার, তার পাশাপাশি যে ট্রেনিং, অ্যাওয়ারনেস সব কিছুই দরকার। এটাই হচ্ছে কনক্লুশন। কনক্লুশন কিছু না, যদি মানুষ অ্যাওয়ারনেস না থাকে, এগুলো ইনফরমেশন না থাকে, তাহলে কিন্তু এরকমটা চলতেই থাকবে। যে শত্রু দেশ তারা কিন্তু অ্যাডভান্টেজ পেয়েই থাকবে। যাই হোক, আজকের আপডেট এত অবধি। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি please subscribe the channel. Thanks for watching. Stay happy, stay good.